প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে class G K class, West Bengal পুলিশের কনস্টেবল পুলিশের প্র্যাকটিস সেট লীলা রায় সেট থেকে সাতাশ নম্বর সেট থেকে জিকে। তো শুরু করা যাক ক্লাস। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স। সম্প্রতি গগনযান মিশনের পূর্বে ব্যোমমিত্র নামে রোবট মহাকাশচারীকে মহাকাশে প্রেরণ করছে কে? ইসরো। একের বি নম্বর অ্যান্সার ইসরো। ছয় নম্বর ফিজিক্স থেকে প্রশ্ন, স্থির তাপে, দেখো স্থির এক হচ্ছে তাপমাত্রা স্থির রেখে আর এক হচ্ছে চাপ স্থির রেখে, তাই না? দুটো থাকে কিন্তু। চাপ স্থির রেখে কোনো গ্যাসের আয়তন সময়ের সমানুপাতি, ওটা চার্লসের সূত্রতে চলে যাবে। আর এটাতে বলেছে তাপ স্থির রেখে, দেখো বয়েল, এটা জিনিস খেয়াল রাখবে যে তাপ দিলে কোনো জিনিস বয়েল হয়, তাই না? তাপ দিলে বয়েল হয়, ফোটে, সিদ্ধ হয়, তাহলে ওটা বয়েলের সূত্র। স্থির তাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতি, এটি কিসের সূত্র অনুসারে পরিচিত? বয়েলের সূত্র। তাপ দিয়েছে, স্থির তাপে বলেছে, বয়েলের সূত্র। এবার যদি বলে যে চাপ স্থির রেখে কোনো গ্যাসের আয়তন তার সময়ের, সরি সময় বলেছি না, তার তাপমাত্রার সমানুপাতি, তার তাপমাত্রার সমানুপাতি, তাহলে ওটা হবে, এটা চাপের ব্যস্তানুপাতি, ওটা তাপমাত্রার সমানুপাতি, তাহলে ওটা হবে চার্লসের সূত্র, আর এটা হচ্ছে বয়েলসের সূত্র, বয়েলের সূত্র। ছয়ের বি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, সোডিয়াম কোথায় সংরক্ষণ করা হয়? সোডিয়াম এমন একটা ধাতু যাকে সহজে চাকু দিয়ে কাটা যায়, এই প্রশ্নটাও আসে, সহজে চাকু দিয়ে কাটা যায় সোডিয়ামকে, একে কেরোসিন তেলে রাখা হয়, কারণ একে যদি আর্দ্র বা জলের সংস্পর্শে আসে তাহলে কিন্তু জ্বলবে, জ্বলে যাবে, সেই জন্য একে কেরোসিন তেলে রাখা হয় এবং একে সহজে চাকু দিয়ে কাটা যায়। এই প্রশ্নটাও আসে, এগারোর সি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, পিটুইটারি থেকে প্রাপ্ত হরমোন, মাস্টার গ্ল্যান্ড, মাস্টার গ্রন্থি পিটুইটারি, এসটিএইচ সোমাটোট্রপিন হরমোন, তেরোর সি নম্বর অ্যান্সার। ষোলো নম্বর, রানী রামপাল কোন খেলার সঙ্গে যুক্ত? রানী রামপাল হচ্ছে হকি খেলার সাথে যুক্ত, ষোলোর সি নম্বর অ্যান্সার। একুশ নম্বর, নিউজিল্যান্ডের জাতীয় পশু জাতীয় পশু কোনটি? কিউই পাখি, বি নম্বর অ্যান্সার কিউই। ক্যাঙ্গারু এটা হচ্ছে অস্ট্রেলিয়ার, সিংহ ব্রিটেনের, বাঘ ভারতের, একুশের বি নম্বর। পঁচিশ নম্বরের লুডুর ছক্কা, ছাব্বিশ নম্বর জিকে, নিম্নলিখিত কোন স্থানকে সোনালী পশমের দেশ বলা হয়? এক হচ্ছে সোনালী তন্তু, সোনালী আঁশের দেশ বাংলাদেশ, পাট যেটা, এটা হচ্ছে সোনালী পশমের দেশ অস্ট্রেলিয়া, সোনালী পশমের দেশ অস্ট্রেলিয়া। কায়রো এটা হচ্ছে সহস্র মিনারের না, হাজার মিনারের শহর। কায়রো হচ্ছে হাজার মিনারের শহর কায়রো। আর ফিনল্যান্ড এটা হচ্ছে সহস্র হ্রদের দেশ, সহস্র হ্রদের দেশ ফিনল্যান্ড। আর শ্বেত হস্তির দেশ থাইল্যান্ড, দুটো কিন্তু আলাদা এবং কনফিউজ করার মতো প্রশ্ন। জেরুজালেম পবিত্র শহর, ছাব্বিশের উত্তর এ নম্বর। একত্রিশ নম্বর, বত্রিশ নম্বরে ব্লাড রিলেশনের একটা জিআই। একত্রিশ নম্বর, ইউএস এর পার্লামেন্টের নাম কি? কংগ্রেস। একত্রিশের সি নম্বর কংগ্রেস। বাকি দেখো রিক্সডাগ বি নম্বরে সুইডেনের রিক্সডাগ, ইউয়ান হচ্ছে তাই তাইওয়ানের, আর কুরাল হচ্ছে মঙ্গোলিয়া। একত্রিশের এতে কুরাল যেটা সেটা হচ্ছে মঙ্গোলিয়ার। ছত্রিশ নম্বর, আলেকজান্দ্রিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আলেকজান্দ্রিয়া নীল নদী, এ নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো টেমস, লন্ডন টেমস নদীর তীরে, Ottawa Montreal, Ottawa, Tigris Baghdad. ছত্রিশের এ নম্বর অ্যান্সার। উনচল্লিশ নম্বর, অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেন? B D Savarkar, Vinayak Damodar Savarkar, B number answer. বাকি দেখো বলছি মহাত্মা গান্ধী অনেকগুলো করেছে, তার মধ্যে ইম্পর্টেন্ট যেগুলো হরিজন সেবক সংঘ, তারপরে ফিনিক্স ফার্ম, ইন্ডিয়ান ওপিনিয়ন একটা সংবাদ সমাচারপত্র মহাত্মা গান্ধীর, সাবরমতী আশ্রম, আরেকটা আছে ভারতের বাইরে, একটা হচ্ছে ফিনিক্স ফার্ম, টলস্টয় সেটেলমেন্ট, এটা আসে Tolstoy Tolstoy settlement, Phoenix Tolstoy farm এরকমও থাকে প্রশ্নতে, তাই না? Tolstoy farm, Phoenix settlement, Tolstoy Tolstoy farm, এইগুলো মহাত্মা গান্ধীর। একটু মনে হচ্ছে কোথাও একটু মিস্টেক হচ্ছে, মানে বলছি ঠিকই কিন্তু ক্লিয়ার হচ্ছে না আমার মনে হচ্ছে। Phoenix farm, Phoenix settlement, Tolstoy farm, ঠিক টলস্টয় ফার্ম আর ফিনিক্স সেটেলমেন্ট মহাত্মা গান্ধীর। অরবিন্দ ঘোষ, অরবিন্দ আশ্রম। উনচল্লিশের উত্তর হচ্ছে B D Savarkar, Vinayak Damodar Savarkar, B number answer. বিয়াল্লিশ নম্বর, S N D P Y K প্রতিষ্ঠা করেন? শ্রী নারায়ণ গুরু। বিয়াল্লিশের ডি নম্বর, এটা একটু আনকমন পেলাম, বিয়াল্লিশের ডি শ্রী নারায়ণ গুরু।
ছেচল্লিশ নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? এটা পেয়েছিলাম আমরা কোনো সেটে, সেটা মিসলেনিয়াস হোক আর ক্লার্কশিপ হোক পেয়েছিলাম। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী খান। ভারত পাকিস্তান বিভাগের পরে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। বাকি ডি নম্বরে আর কে সমুখম শেট্টি, আর কে সমুখম শেট্টি সেটা হচ্ছে ভারতের প্রথম বিত্তমন্ত্রী, ছেচল্লিশের ডি নম্বরে যেটা আছে। ছেচল্লিশের উত্তর হচ্ছে লিয়াকত আলী খান, বি নম্বর। উনপঞ্চাশ, পঞ্চাশের রিজনিং, উনপঞ্চাশ নম্বর, মহাবীর কবে জন্মগ্রহণ করেন? মহাবীর, মহাবীর হচ্ছে মহাবীর, গৌতম বুদ্ধ আলাদা, মহাবীর আলাদা। মহাবীর হচ্ছে জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর, তাই না? প্রথম ঋষভদেব। মহাবীর কবে জন্মগ্রহণ করেন? পাঁচশো চল্লিশ বিসি, বি নম্বর অ্যান্সার, পাঁচশো চল্লিশ বিসি মহাবীরের জন্ম। মহাবীরের মৃত্যু কবে? চারশো আটষট্টি, বাহাত্তর বছর বয়স মৃত্যু হয়, বাহাত্তর বছর বয়সে। চারশো আটষট্টি যদি বিয়োগ করো তাহলে দেখো বাহাত্তর বছর হবে। তারপরে বি নম্বর পাঁচশো চল্লিশ হচ্ছে তার জন্ম, আর চারশো আটষট্টি বিসি যেটা সেটা হচ্ছে তার মৃত্যু। এর মধ্যে পাঁচশো তেষট্টি বিসি যেটা সেটা হচ্ছে গৌতম বুদ্ধের জন্ম। পাঁচশো তেষট্টি বিসি হচ্ছে গৌতম বুদ্ধের জন্ম, আর আশি বছরের মৃত্যু হয়, তাহলে চারশো তিরাশি হবে, চারশো তিরাশিতে তার মৃত্যু হয়। পাঁচশো তেষট্টিতে গৌতম বুদ্ধের জন্ম, চারশো তিরাশিতে মৃত্যু। আর এখানে পাঁচশো চল্লিশ বিসি মহাবীরের জন্ম এবং চারশো আটষট্টি বিসিতে মৃত্যু, বাহাত্তর বছর, আর গৌতম বুদ্ধ আশি বছর। বাহান্ন নম্বর, ভারতের কোন রাজ্যে মাথাপিছু বনভূমির পরিমাণ সর্বাধিক? মাথাপিছু এর আগে পেয়েছিলাম অরুণাচল প্রদেশ মাথাপিছু, শতকরা বললে মিজোরাম এবং আয়তনের দিক থেকে বেশি বললে মধ্যপ্রদেশ। তেপ্পান্ন নম্বরের উত্তর হচ্ছে diagram husband, men, human beings এর মধ্যে সম্পর্কে নির্দেশ করে, সম্বন্ধকে নির্দেশ করে, এ নম্বর অ্যান্সার। সাতান্ন নম্বর, সেরিকালচার বলতে বোঝায় রেশম চাষ, সেরিকালচার, পিসিকালচার মৎস্য। বাকিগুলো রেশম চাষ হচ্ছে সেরিকালচার, ফুল চাষ ফ্লোরিকালচার, আঙ্গুর চাষ ভিটিকালচার, আধুনিক পদ্ধতিতে ফুল ফল সবজি যেটা হচ্ছে হর্টিকালচার। সাতান্নর উত্তর এ নম্বর। আটান্ন নম্বর, কোন রাজ্যে সর্বাধিক আখ উৎপন্ন হয়? উত্তরপ্রদেশ। আখের অনুসন্ধান সংস্থান রিসার্চ সেন্টার কোয়েম্বাটুর। আটান্নর সি নম্বর উত্তরপ্রদেশ।
বাষট্টি তেষট্টি। বাষট্টি নম্বর, গোদাবরী নদীর দৈর্ঘ্য কত কিলোমিটার? চোদ্দশো পঁয়ষট্টি, ডি নম্বর অ্যান্সার। দক্ষিণের গঙ্গা গোদাবরী, বৃদ্ধ গঙ্গা গোদাবরী, দক্ষিণ ভারতের গঙ্গা কাবেরী, দক্ষিণের গঙ্গা গোদাবরী, দক্ষিণ ভারতের গঙ্গা কাবেরী, বৃদ্ধ গঙ্গা গোদাবরী। তেষট্টি নম্বর, জিআইএস কথাটির মূল ফর্ম ফুল ফর্ম কি? জিআইএস হচ্ছে geographical information systems, C number answer, geographical information systems, তেষট্টির C. পঁয়ষট্টি, যদি লাল কে সবুজ বলে, সাদাকে লাল, দেখার দরকার নেই, লাস্টে কি বলেছে? তবে দুধের রং কি হবে? সাদাকে লাল বলেছে, দুধের রং লাল হবে, পঁয়ষট্টির বি নম্বর। ছেষট্টি, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আধুনিকরণের আধুনিকীকরণের উদ্দেশ্যটি সর্বপ্রথম সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছিল? ষষ্ঠ পঞ্চ পরিকল্পনায়, সি নম্বর অ্যান্সার। সাতষট্টি, কোন আইন দ্বারা সাম্প্রদায়িকতার ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা চালু হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। মার্লে মিন্টো সুধার উনিশশো নয়, সনদ আইন উনিশশো নয়, যেটা মার্লে মিন্টো বলা হয়, মিন্টে মারলো, সাতষট্টির বি নম্বর অ্যান্সার। সত্তর নম্বর বলেছে the autobiography of god বইটি লিখেছেন লীনা কুমার, সত্তরের বি নম্বর অ্যান্সার লীনা কুমার। চুয়াত্তর পঁচাত্তর, চুয়াত্তর নম্বরে খেলা থেকে প্রশ্ন বলেছে ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, ফুটবল বলছি সরি, ইরানি ট্রফি হচ্ছে ক্রিকেটের সাথে। কিসের সাথে? ইরানি ট্রফি ক্রিকেট। বাকিগুলো দেখো, hockey, Beighton cup, Aga Khan cup, Dhyan Chand trophy, lady Ratan Tata trophy, এগুলো হকির সাথে। এজরা কাপ, পোলো, ফুটবলের সাথে অনেক আছে, Durand cup, Merdeka cup, Rovers cup, Santosh trophy ফুটবলের সাথে। সকার শব্দ কিসের সাথে যুক্ত? ফুটবলের সাথে। এগুলো আসতে পারে। পঁচাত্তরের চুয়াত্তরের উত্তর এ নম্বর, ইরানি ট্রফি ক্রিকেটের সাথে। পঁচাত্তর, ফাদার ব্রাউনকে একজন গোয়েন্দা, এই টাইপের প্রশ্নগুলো একটু আনকমন, পঁচাত্তরের সি নম্বর। আশি নম্বর, ইউএসবি কোন ধরনের স্টোরেজ? ইউএসবি হচ্ছে secondary storage, B number answer. Eighty five, পঁচাশি, এখানে শেষ। Gokhale my political guru, Gokhale my political রাজনৈতিক গুরু, এটা হচ্ছে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে, উত্তর মহাত্মা গান্ধী। আর গোপাল কৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু হচ্ছে এম জি রানাডে।
পঁচাশির এ নম্বর অ্যান্সার। তো সাতাশ নম্বর প্র্যাকটিস সেট জিকে কমপ্লিট হলো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন কেউ যদি দেখো তাকে বলবো দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার করবে, এবং আগের ক্লাসগুলো যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্ট আছে লীলা রায়ের K P constable oblique West Bengal police constable Leela রায়ের সেট প্লে লিস্ট, সেখানে গিয়ে, কারণ এই সেটগুলো যখন ক্লাস দিব তখন ওই প্লে লিস্টেই থাকে, ওই প্লে লিস্টে বাকি ক্লাসগুলো দেখবে এবং লাইক শেয়ার বেশি বেশি করে করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।